আ প্রত্যেকটা গুনাহ এভাবে সামনে পাবে, এভাবে এভাবে সামনে, এভাবে একদম সামনে এভাবে তুলে দিবে। টাইম, সময়টা, দিন, ক্ষণ, গুনাহ সব লিখে দিবে, লিখে সামনে দিয়ে দিবে। আচ্ছা, তখন কেমন লাগবে একটু বলতো? তাওয়াদ্দু লাউ আন্না বাইনাহা ওয়া বাইনাহু আমাদান বাঈদা। আল্লাহ তাআলা যেন ছবি আঁকছেন, আল্লাহ তাআলা ওই দৃশ্যটাকে চিত্রায়িত করেছেন, চিত্রাঙ্কন করেছেন। আল্লাহ তাআলা ওই দৃশ্যকে তার সামনে যখন গুনাহ দেওয়া হবে তখন সে কি করবে? চাইবে একটা দৌড় দিবে ওই গুনাহ থেকে, একটা দৌড় দিয়া পৃথিবীর ওই প্রান্তে চলে যাবে। চাইবে চাইবে যে একটা দৌড় দিতে, লেকিন দৌড়ের আগে তো পা বন্ধ করে দিছে, পা তোলার সুযোগ নেই, পা তোলার কি নাই। তাওয়াদ্দু লাউ আন্না বাইনাহা ওয়া বাইনাহু আমাদান বাঈদা। সে চাইবে একটা দৌড় দিয়ে আসমানের ওই প্রান্তে চলে যাক, গুনাহ থেকে সে দূরে সরে যাক, লেকিন কোনো সুযোগ নেই, লেকিন কোনো কি নাই, সুযোগ নেই। বলে এখন রব সুযোগ দিচ্ছেন কেন? আল্লাহু রাউফুম বিল ইবাদ। এখন যে রব বান্দার উপরে বড় দয়াশীল, এজন্য বান্দা বান্দার উপরে রব কি বড় দয়াশীল, এজন্য এখন গোপন রেখে দিয়েছেন, এখন পর্দা রেখে দিয়েছেন, পর্দা হেঁটে দিয়েছেন। এখন কি হেঁটে দিয়েছেন? আল্লাহু রাউফুম বিল ইবাদ। আল্লাহ তাআলা বান্দার উপরে বড় দয়াশীল, এজন্য আমাদের গুনাহকে গোপন রেখে দিয়েছে। এজন্য মেরে ভাইও, والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله। একটা একটা গুনার কথা মনে করে করে চোখের পানি ফেলে দেওয়া। বলেন, একটা একটা গুনার কথা মনে করে করে কি দেওয়া? নাদামতের আঁসু, লজ্জিত হয়ে চোখের পানি দেয়া ছাড়া গুনাহ ধোয়ার আর কোনো পানি না। একদিন সময় পান, একদিন সময় আছে, ওই একদিনকে মনে করতে হবে রব আমাকে আরেকদিন সুযোগ দিয়েছেন গুনাহ মোছার জন্য, আরেকদিন সময় দিয়েছে, আরেকদিন সুযোগ দিয়েছে গুনাহ মোছার জন্য। হ্যাঁ, মুরব্বী বাবারা, এই বাবা এই বাবা, জীবনে কতবার আমার আব্বার সাথে কি করছে, এতেকাফ করছে না? এই মসজিদের নিচে লুঙ্গির দোকান ছিল, আব্বাকে আইসা বলতাম, আব্বা লুঙ্গি লাগবে, আব্বা আমার কাছে পাঠায় দেন। ওনার কাছ থেকে লুঙ্গি নিতাম, উনি খাতার লিখে রাখতেন। আল্লাহ জানে টাকা দেয় না, আব্বা কোনো টাকা দেয় না আছেন?
আব্বার কবরকে আল্লাহ তাআলা জান্নাতের টুকরো বানিয়ে দেয়, থেকে আল্লাহ তাআলা হায়াতের মধ্যে বরকত দান করেন। আল্লাহ তাআলার কাছে ওই মানুষগুলো বড় দামি মানুষ, যাদের বয়সও বেশি, আমলও সুন্দর। আতওয়ালুহুম আমারা ওয়া আহসানুহুম আমালা, বয়সও বেশি, আমলও সুন্দর। ঈমান আমলের সাথে একদিন বেশি পাওয়া কোটি কোটি বছর জান্নাতকে সাজানোর সুযোগ। হ্যাঁ, হায়াত আর কতদিন আছে জানা নাই, কত বছর নিয়ে আসছি জানা নাই। আমার তো সকালবেলাই মনে হয় যে এই সকাল।
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।